আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। বাংলাদেশের ঢাকা মেট্রো রেলে এসএসসি পাশে দুইশো দুই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের নাম, কোম্পানি গ্রেড, শিক্ষাগত যোগ্যতা ও প্রশিক্ষণ কি আমি বিস্তারিত বলবো, একটু ধৈর্য সহকারে থাকুন। যাই হোক, আমি আরেকটা জিনিস বলতেছি, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের তারিখ সামনে এগিয়ে দিয়েছে, সেটা আমি বলবো। যেমন পদের নাম হলো মেশিন অপারেটর, পদের সংখ্যা হলো একশত উনচল্লিশটি, গ্রেড হলো ষোলো, শিক্ষাগত যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক অথবা সমমান পাস। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ, প্রতি পাঁচটি স্ট্রোক শব্দে একটি শব্দ হিসেবে গণ্য হবে। এটা হলো টিকিট মেশিন অপারেটরের, বুঝতে পারছি। তারপরে হলো কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে দ্বিতীয় পদ। কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদের সংখ্যা হলো তেষট্টিটি, গ্রেড হলো ষোলো, তারপর শিক্ষাগত যোগ্যতা হলো এইচএসসি পাস এবং এসএসসি পাস। শিক্ষাগত যোগ্যতা তো বলে দিলাম। প্রশিক্ষণ কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠানে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে। এটাই হলো। তো তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কাগজপত্র লাগবে। প্রথমে সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ছায়ালিপি এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ছায়ালিপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিটের ছায়ালিপি এবং প্রশিক্ষণ সনদপত্রের ছায়ালিপি। তো পরীক্ষার ফি বাবদ প্রার্থীদের এক হাজার টাকার পে অর্ডার ড্রাফট অপরাধযোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। অবশ্যই কিন্তু বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, প্রার্থীদের পয়লা আগস্টে দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। তো আবেদনপত্র যদিও এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের সর্বশেষ তারিখ ছিল চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, তা বৃদ্ধি করে তিনই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত নির্ধারিত করা হয়েছে। বুঝতে পারছি, আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফরম পূরণ করে ডাকযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। তবে সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, অনলাইনে কিন্তু আবেদনপত্র না, এটা হলো কুরিয়ার বা ডাকযোগের মাধ্যমে পাঠাতে হবে।
আবেদন করার পূর্বে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি সুন্দরভাবে দেখবেন, পড়বেন, তারপরে আবেদন করবেন। যেহেতু আবেদনের ডেট তারিখ বৃদ্ধি করা হয়েছে, তাড়াহুড়া কোনো প্রশ্নই নেই। এখনও কিছুদিন সময় আছে, আবেদন করবেন সুন্দরভাবে যাতে কোনো ভুল না হয়। কোনো কিছু সন্দেহ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কমেন্ট বক্সে বা ইনবক্সে। আমাদের টিম যতটুকু সম্ভব আপনাদেরকে সাহায্য করবে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।